অবভিয়াসলি আপনারা দেখে বুঝতে পারছেন এটি একটি রেস্টুরেন্ট লিডসের ওয়েদারবিতে এবং এটা লন্ডন থেকে প্রায় তিনশো মাইল দূরে, তাই না? পাঁচ minute everyday five to ten minute সময় দেই এইসব ক্ষেত্রে একটা ডিশ আপনি যদি প্রডিউস করতে পারেন দিনে, তাহলে সাত দিনে ষাটটা বিষয় আপনি আপনার কাস্টমারকে জানালেন এবং এটা হচ্ছে বর্তমান সময়ে আপনার ব্যবসাকে টোয়েন্টি টু ফিফটি পার্সেন্ট বাড়িয়ে দিবে।
প্লাস আমি কারিওলা মিডিয়ার সাথে আমি যুক্ত হয়েছি, হওয়ার পরে তারার যে সার্ভিসটা আমি পাইছি, আলহামদুলিল্লাহ, ভেরি গুড, ফান্টাস্টিক সার্ভিস। আমি এই সার্ভিস পাইয়া হ্যাপি।
এবং এখানে এসে আমি যে বিষয়টা দেখলাম যে রেস্টুরেন্টটা তেমন বড় না হলেও এখানে যারা আপনার সার্ভিস প্রোভাইড করছেন ওয়েটাররা, তারা কিন্তু মানে খুবই মডার্ন সার্ভিস প্রোভাইড করছেন। কাস্টমারের সাথে যতটুকু তারা মানে দরকার ছিল কমিউনিকেশন সেটা করছেন। পাশাপাশি এই রেস্টুরেন্টে কিন্তু তারা খুব চমৎকারভাবে ব্যবসা পরিচালনা করছেন এই কারণেই, কারণ তারা ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে ভেরি অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়াতে ভেরি অ্যাক্টিভ। এবং এর অন্যতম কারণ হচ্ছে এখানে যারাই ওয়েটার হিসেবে কাজ করছেন বা যারাই ম্যানেজিং করছেন তারা ভেরি স্মার্টলি এটা ডিল করছেন এবং প্রত্যেকটি ডিশ সম্পর্কে তাদের একটা ধারণা আছে। আজকে আমার এই ভিডিওটা করার একমাত্র কারণ হচ্ছে যে আমরা যদি রেস্টুরেন্টটা খুব বড় করে তৈরি করি কিংবা রেস্টুরেন্ট খুব চাকচিক্য রেস্টুরেন্ট করি, কিন্তু আমাদের সার্ভিসটা যদি ইম্পর্টেন্ট না হয়, আমাদের ওয়েটাররা যদি খাবার সম্পর্কে ধারণা না থাকে এবং তারা যদি এটাকে ভিজুয়ালি প্রডিউস করতে না পারে, তাহলে সেই জায়গায় কিন্তু আমরা ধরাটা খাচ্ছি। আর তাই এখন বর্তমানে হাজার হাজার পাউন্ড খরচ করেও আমরা ব্যবসার লাভ দেখছি না। আর তাই আজকে আমি এই রেস্টুরেন্টে আসার পরে আমার মনে হলো আপনাদের কাছে এই জিনিসটা একটু শেয়ার করা এবং সাথে সাথে যেহেতু এখানে এই ব্ল্যাক কার্ডামম ওয়েদারবির যিনি ওনার তিনি আছেন এবং তার অনেকগুলো ব্রাঞ্চ আছে এবং এখানে যিনি ম্যানেজিং করছেন এই এই রেস্টুরেন্টটা, তাদের সাথে কথা বলছি। আমি একটু কথা বলতে চাই যিনি শামীম ভাই যেহেতু এখানে আছেন। শামীম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
আচ্ছা, আমার একটু ফোকাস সাইন, মানে আপনি একটার পর একটা, আপনার আগামীকালকে আপনার আরেকটা রেস্টুরেন্ট উদ্বোধন ওর ব্ল্যাক কার্ডামম থার্সকে, সো আপনি একটু খোকা যে আপনি আসলে রেস্টুরেন্টগুলো কিলা পরিচালনা করা এখন?
জি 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 জি। অ্যাকচুয়ালি মেইনলি অনেক যে যুগাইছে, সোশ্যাল মিডিয়ার লগে বেশি অ্যাক্টিভ হওয়া লাগে।
হুম
বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, যেমন গুগল আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, এখন আর হয়েছে টিকটক।
হুম হুম হুম
আমি এগুলোর মধ্যে সব সময় মানে অ্যাক্টিভ থাকি আর নতুন নতুন ডিশ আমি ক্রিয়েট করার চেষ্টা করি।
হুম
আমার আমি আগে ট্রাই করি খাইয়া, আমার কাছে যদি ভালো লাগে এগুলো আমি আমার মেনুর মাঝে অ্যাড করি
হুম আচ্ছা।
এগুলো। আর আমার প্রত্যেকটা রেস্টুরেন্টের মাঝে আমি অনলাইন ইয়েটা আমি ইউজ করছি, করায় আমি এটা থেকে খুব একটা লাভবান হয়েছি।
হুম
প্লাস আমি কারিওলা মিডিয়ার সাথে আমি যুক্ত হয়েছি, হওয়ার পরে তারার যে সার্ভিসটা আমি পাইছি, আলহামদুলিল্লাহ, ভেরি গুড, ফান্টাস্টিক সার্ভিস।
হুম হুম
আমি এই সার্ভিস পাইয়া হ্যাপি আর আমার কাস্টমার খুব হ্যাপি, কারণ অনেক আমি অনেকগুলো সার্ভিস ইউজ করছি, করার পরে দেখা যায় অনেক প্রবলেম হয়, সার্ভার ডাউন হয়ে যায়, দেন সময় মতো আমি কাস্টমারের সার্ভিস দিতে পারলাম না, এই ধরনের সমস্যা আমি ফেস করছি। কিন্তু কারিওয়ালা মিডিয়ার কাছ থেকে আমি এই ধরনের সমস্যা মানে হয়তো বা একবারে কম, আমি এই সমস্যা আমি ফেস করছি না। এর লাগে আমি তারা বাচ্চা নিছি, তারা আমি প্রাধান্য দেই।
Thank you,
Thank you very much Kariwala media, তারা তারা আমার ভালো সার্ভিস প্রোভাইড করার লাগে।
thank you. দর্শক, আসলে এখানে শামীম ভাইয়ের কাছে আমরা এই বিষয়টা এই জন্যই জানতে চেয়েছিলাম এবং উনি নিজে থেকে এটা বলেছেন যে দেখেন, যে কোনো একটা রেস্টুরেন্ট, আপনারা অনেকেই চিন্তা করতে পারেন যে আমি তো বিজি করছি, এখন আমি কেন মার্কেটিং করব। কিন্তু একটা সময় আসে যখন আপনার ব্যবসাটা ডাউন হয়, তখন আপনার কাছে কোনো ডেটাবেস থাকে না। So what you need, you need to have your database first. আপনার থার্ড পার্টি প্ল্যাটফর্মের কাছে কিন্তু আপনার ডেটাবেস অলরেডি চলে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ডেটাবেসটা বিল্ড করার জন্য আপনার একটা ওয়েবসাইট দরকার আছে, যেটা S E O friendly website, mobile friendly website. আপনি নিজস্ব অর্ডারিং সিস্টেম থাকবে, আপনি কোনো কমিশন দিবেন না, রিজার্ভেশন সিস্টেম থাকবে যেখানে আপনার কাস্টমাররা সহজে রিজার্ভ করতে পারবে এবং এই প্ল্যাটফর্মটাকে পরবর্তীতে আপনি ডেটা বেজের মাধ্যমে আপনি তাদেরকে রিচ করতে পারবেন। সো এই যে একটি সুযোগ, সেটা কিন্তু শামীম ভাই ব্যবহার করছেন, যে কারণে তার প্রত্যেকটি রেস্টুরেন্টেই মোটামুটি কনসিস্টেন্ট থাকছে। এবং সোশ্যাল মিডিয়াতে আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে যখনই আপনি কোনো রেস্টুরেন্ট খুলবে তখন আশেপাশের অনেকগুলো গ্রুপ থাকে, এই গ্রুপগুলোতে কিন্তু আপনি তাদেরকে এঙ্গেজ করতে পারেন। সেই রেস্টুরেন্ট সম্পর্কে কথা বলবেন, একটু বুস্টিং করবেন, আপনার অ্যাডস রান করবেন, গুগলে আপনার পেজ করবেন। এই বিষয়গুলো কিন্তু ছোটো, খুব বেশি যে বড় কাজ তা নয়। আমরা এই বিষয়গুলোকে খুব বড় করে দেখি না, কারণ এর পেছনে আরও অনেক কাজ আছে, কিন্তু এগুলো হচ্ছে প্রাইমারি কাজ। এই প্রাইমারি জবটা কিন্তু শামীম ভাই তার প্রথম দিকে তিনি নিজেই করেছেন, এরপরে আমাদের সাথে জয়েন হয়েছেন। বাট আমি দেখেছি যে প্রাথমিকভাবে যে কাজটা করা প্রয়োজন সেটা তিনি করেছেন। আজকে আমার এই রেস্টুরেন্টে আসার পরে যেটা আমি দেখলাম যে এখানে যিনি ম্যানেজিং করছেন তার চমৎকার একটি মানে ডেসক্রিপশন দেওয়ার মতন একটা এবিলিটি আছে। আমার সামনে আপনারা যে ফুডগুলো দেখছেন, এই ফুডগুলো সম্পর্কে কিন্তু উনি আমাকে বলতে পেরেছেন। এবং এটা অনেক সময় হয় যে এই ফুডগুলো কিভাবে তৈরি হয় শেফে সেটা জানে, কিন্তু অনেক ওয়েটারে সেটা জানে না। যখন আপনার কাস্টমারে জিজ্ঞেস করবে তখন দেখা গেছে ওয়েটার অনেক ক্ষেত্রে অপারগ হয়। অনেকেই বলতে পারেন, আমি সেটা বলবো না, কিন্তু বর্তমান সময়ে ক্যামেরার সামনে রেকর্ড করে সেই বিষয়টা যদি আপনি একটু রিলস বা আপনার ফেসবুক পোস্ট কিংবা টিকটক, যেটা স্বামী বলছিলেন, সেটা যদি দেওয়া যায়, I can I can I can assure you আপনার ব্যবসা মিনিমাম থার্টি পার্সেন্ট ইনক্রিজ করবে। এবং সেটাই আমাদের করা উচিত। আমরা যদি পাঁচ minute everyday five to ten minute সময় দেই এইসব ক্ষেত্রে, একটা ডিশ আপনি যদি প্রডিউস করতে পারেন দিনে, তাহলে সাত দিনে ষাটটা বিষয় আপনি আপনার কাস্টমারকে জানালেন। এবং এটা হচ্ছে বর্তমান সময়ে আপনার ব্যবসাকে টোয়েন্টি টু ফিফটি পার্সেন্ট বাড়িয়ে দিবে। এবং যে কারণে আমি এখানে লেবু ভাই, আপনার নাম তাই না? তো লেবু ভাই আমাকে এই বলেছেন, আমি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। লেবু ভাই আমাকে বলবেন তো এই এই ডিশটার নাম কি এবং এটা কিভাবে তৈরি হয়েছে?
এই ডিশটার নাম হইল গিয়া চিকেন টিক্কা জালফ্রেজি। চিকেনটাকে ম্যারিনেট করা হয়, তারপর তান্দুরি গ্রিল করা হয়, বাদে ফানোর মাঝে তার বাদে স্পাইস স্পাইস দিয়া আমরা কিছু ডেকোরেট করি, যেমন বুলেট চিলি আছে, গ্রিন চিলি আছে। আর এই যে ডিশটা দেখছেন এটা সিজলার, সিজলারের মাঝে আমরা প্রেজেন্টেশন করি কাস্টমারের সামনে।
হুম হুম Wow, fantastic. So আপনি শুনতে পেরেছেন যে উনি কীভাবে এটা এক্সপ্লেন করছেন, কিন্তু আরেকটা বিষয় হচ্ছে ক্যামেরার সামনে কথা বলা। সো এটাও কিন্তু উনি করতে পেরেছেন, একবারে কোনো ধরনের হেজিটেশন নাই। তো আমি বলবো আজকে যারা এই ভিডিওটা দেখছেন, বেশি বেশি করে আপনাদের রেস্টুরেন্টে আপনারা নিজেরাই অ্যাম্বাসেডার হন, আপনারা নিজেরাই এটার মার্কেটিং করতে পারবেন। শুধু আপনাদের একটা প্রয়োজন হচ্ছে ইচ্ছা, এবং প্রতিদিন সেই ইচ্ছাটাকে কাজে লাগাতে হবে। আমরা as a social media agency আমরা আপনাদেরকে অবশ্যই গাইড করতে পারবো। আমাদের সাথেও যদি আপনারা করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই কোয়ালিটিটা দরকার আছে। এবং আজকে এই ব্ল্যাক কার্ডামম ওয়েদারবিতে এসে আমি সেটা পেয়েছি, আর তাই আপনাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করেছি। আর আমি কনগ্রাচুলেশন জানাই আমাদের ব্রাদার শামীম ভাইকে, যিনি তার আগামীকাল হচ্ছে সতেরো তারিখ ফেব্রুয়ারি, আমি যখন রেকর্ড করছি তখন ষোলোই ফেব্রুয়ারি রাত্রে প্রায় আপনার বারোটা বাজে।
জি জি সত্যি।
আমি এখানে আমরা এখানে কারিওয়ালা মিডিয়ার টিম ছিলাম, আমরা এখানে আজকে ভিজুয়াল তৈরি করেছি, রিলস তৈরি করেছি, প্রমো শ্যুট করেছি একটা ওয়েবসাইটের জন্য, পাশাপাশি সোশ্যাল মিডিয়ার জন্য। এবং আগামীকাল ওনার আরেকটা ব্রাঞ্চ ওপেন হচ্ছে ব্ল্যাক কার্ডামম থার্স্ক।
জি জি
থার্স্ক, আমি থার্স্ক শব্দটা ওনার কাছ থেকে প্রথম শুনেছি। I didn't know about this area, but hopefully আমরা আগামীকাল সেখানে যাব। আর হয়তো বা আপনারা যখন এই ভিডিওটা দেখবেন তখন হয়তো বা সতেরো তারিখ কিংবা আঠারো তারিখ হবে। বাই the way, যে কারণে আজকে আমার এখানে আসা, যারাই রেস্টুরেন্ট পরিচালনা করছেন দয়া করে আপনারা এই জায়গাতে একটু একটু খেয়াল রাখেন, আপনাদের গ্যাপ, যে কমিউনিকেশন গ্যাপটা আছে সেটা একটু কমিয়ে নিয়ে আসেন, এবং আপনাদেরও ওয়েটার বা সার্ভিস প্রোভাইডার যারা আছেন নিশ্চয়ই আপনাদেরকে এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য শুভকামনা।